Welcome friends, Instant Rannaghor থেকে আজকে নিয়ে এসেছি হচ্ছে নাড়ু বানাবো। সেই নাড়ুটা দেখতে থাকো তোমরা। নাড়ু রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে আগে চিনির নাড়ু করব। এলাচ থেতো করে নিয়েছি, চিনি আর নারকেল একসাথে মেখে বসিয়ে দিয়েছি কড়াইতে, আর একটু এলাচ থেতো করে দেবে। যখন দেখবে বেশ নারকেল আর চিনিটা একসাথে টাইট হয়ে গেছে, নামিয়ে নিয়ে নাড়ুর আকার নিয়ে নেবে, ব্যাস রেডি হয়ে যাবে। হাতের মধ্যে একটু তেল দিয়ে দেবে। আর নারকেলের যে মালাইগুলো হয় হাফ, ওই হাফটার পিছনটা দিয়ে একটু মাঝে মাঝে থেতো করে দেবে যখন নাড়ুটা করবে স্ম্যাশ করে করে, তাহলে দেখবে ওই নারকেল থেকে তেলটাও বেরোয়, ফলে পাকটা ভালো হয়। আর একটা হচ্ছে গুড়ের নাড়ু করব, সেমভাবেই গুড়টা আর নারকেলটা মেখে নিতে হবে, পরিমাণ মতো গুড় নিতে হবে, নিয়ে ভালো করে দেখো চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, যাতে নারকেলের মধ্যে যে তেলটা থাকে সেটা বেরিয়ে আসে, ফলে পাকটা কিন্তু খুব ভালো হয়। এতে সেমভাবেই খালি কড়াইতে বসিয়ে দিয়ে নাড়তে হবে। এতে আর এলাচ থেতো করে দিতে হয় না, কারণ চিনির মধ্যেই এলাচ দিতে হয়, আর গুড়ের মধ্যে দিতে হয় না, কারণ গুড়ের মধ্যে গুড়ের যে টেস্টটা সেটাই ভালো লাগে খেতে। এইভাবেই পাকটা যখন টাইট হয়ে যাবে, যত অনেকক্ষণ ধরে নাড়াতে হয়, নাড়াতে নাড়াতে যখন দেখবে যে একদম পাকটা টাইট হয়ে গেছে, তখন নামিয়ে নেবে। ব্যাস পাক দিলে রেডি হয়ে যাবে। না।